আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন গ্রামের ভিতর সাধারণ একটা ছোট্ট বাড়ি, যার ভেতর রাখা হয়েছে তিনটা বেডরুম, দুইটা টয়লেট, একটা কিচেন, একটা ড্রয়িং এবং ডাইনিং, এবং পিছন সাইডে রাখা হয়েছে সিঁড়ি। পুরো বাড়িটার ফ্লোর প্ল্যানটা দেখলে সুন্দরভাবে বুঝতে পারবেন। এবং এই বাড়িটা নির্মাণের জন্য দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে সাঁইত্রিশ ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে মাত্র তেত্রিশ ফিট। খুব অল্প জায়গার ভিতরে সুন্দর সাধারণ একটি একতলা বাড়ি নির্মাণ কাজ আপনারা দেখতে পাচ্ছেন, যার ফাউন্ডেশন থেকে আমাদের খরচ হয়েছে। বাড়িটার ফ্লোর প্ল্যানটা আপনারা দেখতে পাচ্ছেন, ফ্লোর প্ল্যান মাফিক বাড়িটি নির্মাণ কমপ্লিট করা হয়েছে, যার ফাউন্ডেশন থেকে এই কমপ্লিট করার জন্য আমাদের এখন পর্যন্ত বাজেট গেছে প্রায় সতেরো লক্ষ টাকা। আর প্রায় এই সতেরো লক্ষ টাকার ভিতরে আসলেই এই বাড়িটা নির্মাণ করা কি সম্ভব? দর্শক বন্ধু, আপনার কি বিশ্বাস হচ্ছে? না হবারই তো কথা যে এই তিন রুম বাড়ির এই প্ল্যানটা করতে আমাদের ছাদের প্রয়োজন হয়েছে প্রায় এগারোশো স্কোয়ার ফিট। এটা হচ্ছে মেন গেট, আর মেন গেট থেকে ওইটাই আমরা সর্বপ্রথম পাবো একটি ড্রয়িং এবং ডাইনিং। আর এই ড্রয়িং ডাইনিং থেকে পিছন সাইডে আমরা পাচ্ছি দুইটা বেডরুম, সামনের সাইডে পাচ্ছি একটা বেডরুম এবং একটি কিচেন। খুবই খোলামেলা একটি বিল্ডিং, চারি সাইড আলো বাতাস ঢোকার একটি পরিবেশ রাখা হয়েছে। এমনই গ্রামের ভিতর গ্রামের বাড়ির উপযোগী করে এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি কিন্তু আমাদের সাজানো হয়েছে। চাইলে আপনি সেম ডিজাইনে সেম প্ল্যানে বাড়িটা নির্মাণ কমপ্লিট করতে পারেন। তো বাড়িটার যে ফাউন্ডেশনটি করেছে ব্রিক, আর ব্রিক ফাউন্ডেশন দিয়ে যখন বাড়িটা নির্মাণ করবেন অবশ্যই খরচটা আপনার একটু সাশ্রয় হবে। তো এই সেম বাড়িটা যদি আরসিসি ফাউন্ডেশনতে করতে যান, সেই ক্ষেত্রে আপনার দুই থেকে আড়াই লক্ষ টাকা আপনার অতিরিক্ত এর সাথে যোগ দিতে হবে। সেই ক্ষেত্রে আপনার এই বাড়িটাতে বারোটা কলাম লাগবে, আর বারোটা কলামে এই সুন্দর বাড়িটা নির্মাণ কমপ্লিট আপনি করতে পারবেন। তো দর্শক বন্ধু, আমরা যখন বাড়িটা নির্মাণ করব অবশ্যই আগে একজন দক্ষ ইঞ্জিনিয়ার দিয়ে ড্রয়িং করব, তারপরে পুরা বাড়িটা নির্মাণ করার জন্য দক্ষ একজন কন্ট্রাক্টর দিয়ে বাড়িটা নির্মাণ করব। সেই ক্ষেত্রে দেখা যায় আপনার খরচ বাঁচায়ে বাড়িটা নির্মাণ কমপ্লিট আপনি করতে পারবেন। তো এখানে যে ফাউন্ডেশনটি আমরা করেছি, প্রথমে তিরিশ ইঞ্চি মাটি কেটে পঁচিশ ইঞ্চি একটা সলিং দেওয়া হয়েছে, পঁচিশ ইঞ্চি একটা ঢালাই দেওয়া হয়েছে, তারপরে বিশ ইঞ্চি দুইটা গাঁথুনি করা হয়েছে, পনেরো ইঞ্চি দুইটা গাঁথুনি, দশ ইঞ্চি গাঁথুনি করে আমাদের পোতাটা শেষ করা হয়েছে।
তারপরে লিংটন থামল গাঁথনি দেওয়া হয়েছে সাড়ে ছয় ফিট, সাত থামল গাঁথনি করা হয়েছে, সাড়ে নয় ফিট গাঁথনি করে আমাদের ছাদটা করা হয়েছে। তার জন্য পুরো স্ট্রাকচারটা দাঁড় করানোর জন্য আমাদের যে মাল লাগছে, সিমেন্ট লাগছে, এ টু জেড কমপ্লিট করার জন্য সিমেন্ট গেছে ইতিমধ্যে প্রায় চারশো বস্তা, রড গেছে টোটালে সতেরো আঠারোশো কেজি, মিস্ত্রি খরচ এক লক্ষ আশি হাজার টাকা টোটাল বিল্ডিংয়ের কন্ট্রাক্টটা। এবং এই বিল্ডিংটাই গাঁথা কমপ্লিট করার জন্য গাঁথনি এবং ছাদ সহ ইট লাগছে টোটালে আঠাশ হাজার পিস, টোটালে আঠাশ হাজার পিস এবং বালি লাগছে টোটালে পনেরোশো সেফটি, পনেরোশো সেফটি বালি, পনেরোশো সেফটি বালি, মিস্ত্রি খরচ এক লক্ষ নব্বই হাজার, রড সতেরো থেকে আঠারোশো কেজি টোটাল।